নামাজ বোঝাবেন? আচ্ছা, আমরা নামাজ পাওয়ার আগে রসুলের ইত্তেবা পেয়েছি না নামাজ আগে পেয়েছি? জোরে বলেন। আগে রাসূলের ইত্তেবা, নামাজ জানবো কি করে? নামাজ তো শিখাবে নবী। কে গো, এখানে ওয়াজ টাজ হয় তো? হ্যাঁ না, ওয়াজ যারা শোনে, ওয়াজ শোনার যাদের প্র্যাকটিস আছে তারা নিঃসন্দেহে ওয়াজ শুনবে। আর যারা ওই কাহানি কেসা শোনে, নাত gojol শোনে, সুর লেহেরি শোনে, তাদের জন্য আমার ওয়াজ মোটেই না, মাথায় ঢুকবে না, মাথায় ঢুকবে না। কোথায় হীরা আর কোথায় কাঁচের টুকরা। আজকাল যে ওয়াজ হয়, গল্প, তরু, কাহানি, কেসা, কাহানি, এসব তো কাঁচের টুকরার মতো, না কোরআন না দলিল। হ্যাঁ, আমরা কোরআন ছেড়েছি? না না, কে বলেছে? আপনারা কোরআন নিঃসন্দেহে ধরে রেখেছেন, তারাবির নামাজে ধরে রেখেছেন, পাঁচ ওয়াক্ত নামাজে একটু একটু পড়েন, আর কারো বাপ মা মরে গেলে বক্সে দেওয়ার জন্য ধরে রেখেছেন, ঠিক না? কোরআন নিয়ে নসিহতের ব্যাপার নেই। কোরআন আল্লাহ পাঠিয়েছে, সেই কোরআনেরই নসিহত নেই। আর আজকে আমি আপনাদের কাছে কোরআনের নসিহত দেবো। অতএব আমার তো কোরআনের নসিহত যারা শোনে না, সে তো আমার নয়। তো ভাই একটা কথা, যে অমুক বক্তা এসেছিল, 10 লাখ লোক হয়েছিল, আর আমি গেলে দেখি 5000ও থাকে না, বড় বড় স্বয়ং দেখেছি। তাই বললাম ভাই, ছোট ডিবাতে যদি হীরা থাকে 5 গ্রাম, আর পুরো বড় টাটা বিড়লার ফ্যাক্টরিতে যদি কাঁচের লেহরি থাকে, ভাই হীরার ডিবার মূল্য বেশি হবে না ওই বড় ফ্যাক্টরির দাম বেশি হবে? তো ভাইজান, যে হীরা চেনে সেই খদ্দেরটা কমই হয়। যারা হীরা নেবে হীরার খদ্দের বেশি হয় না। ওই কাঁচের গ্লাস কেনার জন্য যেমন লাইন লেগে যায়, ওই রকম ভিড় আমার দরকার নাই। হীরা কেনার জন্য 2-3টা খদ্দের হলে যথেষ্ট, ঠিক না বেটি? তো কোরআন থেকে হীরের টুকরো দেবো, কাঁচের টুকরো নিয়ে যারা এতদিন খেলা খেলেছেন তাদের জন্য হীরের টুকরো যদি বুঝিয়ে আসে তো নেবেন, না বুঝিয়ে আসে না নেবেন, ঠিক আছে? তো ভাই এই জন্যই বেশি আর উপমা না দিয়ে আমি আপনাদের খেদমতে যাচ্ছি। একটা কথা, যে আহলে বায়াত সম্পর্কে আমি বলতে যাচ্ছি, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বায়াত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক বলছেন উদ্দেশ্য করে কাকে? বাস আল্লাহ নিজেই বাউন্ডারি করে দিয়েছে, এই বাউন্ডারির ভেতরে হায় কেবলমাত্র আল্লাহ ইচ্ছা করেছেন এই বাউন্ডারির ভেতরে আল্লাহর ইচ্ছাটা কি? লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, আহলাল বাইত। এই চাদরের নিচে যত আমার পরিবার কে কে ছিল? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে হচ্ছিল, আর রাবি কে ছিলেন? হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রাওয়ায়াত করছেন মুসলিম শরীফের হাদিস। বাকি আর অন্য হাদিস দেবো ভাই, সহি মুসলিম, একদম গলত মুসলিম বলিনি। এই মুসলিম পুরো ফ্রন্ট পেজ উঠালে দেখবেন সহি মুসলিম শরীফে শরীফ, সহিও আছে শরীফও আছে, কোনো দিকে কমি নাই। জি, তো এই মুসলিম শরীফ আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি দেখলাম আমার নবী কালো একটা, কালো আহলে বায়াতের কাছে যাচ্ছেন আমার নবী, সুখবর দেখুন কিরকম ভাই, কালো চাদর নকশাওয়ালা, একটু মাঝে মাঝে নকশা নকশা আছে, রুম থেকে এসেছিল, নবীর জন্য তোফা পাঠিয়েছেন। সেই কালো চাদর, আজকে কালো দেখেও তো অনেকে একটু কি করে, নফরত করে, ও শিয়া বলে। কালো হলে যদি শিয়া হয় তাহলে কাবার উপরেও তো কালো গেলাফ চাপানো আছে, তাহলে কাবাটাও শিয়া। মাথা ঠোকো না, চেটে দাও, মাথা ঘুরিয়ে দাও, হ্যাঁ মাথা ঘুরিয়ে দাও। আল্লাহ নবী যখনই আলম পাক দিয়েছেন, মাওলা আলীকে ঝান্ডা দিয়েছেন যুদ্ধের জন্য, কালো দিয়েছেন ঝান্ডা। এবং ইমাম মেহেদী আলাইহিস সালামের সঙ্গে যারা সঙ্গী হয়ে যাবেন তারা 80টা দল কালো ঝান্ডা নিয়ে যাবে, সঙ্গী হবে। না ভাই, না জেনে অমন টমন বলো না, কালো হলে যদি শিয়া হয় মাথার চুল কালো, চোখের পাপড়ি কালো, এগুলো ফেলে দিয়ে নেড়া হয়ে যাও, কেউ শিয়া বলবে না। কি সব ফাতোয়া, কোথায় লেখা আছে কালো হলে শিয়া? আর শিয়াটা কি? শিয়া বলে কাকে? এই শিয়া বলতে গিয়ে তুমি দাঁড়াবে না, তোমাকে জবাব দিতে হবে না যে শিয়া শিয়া বলতো যারা, তারা কিয়ামতের দিনে দেখবে যে কারা পারাপার হচ্ছে। আমি আজকের বর্তমান শিয়ার কথা বলছি না, কারণ বর্তমান শিয়া আলাদা, এরা হচ্ছে ইরানি কারেন্সি শিয়া। আর প্রকৃতপক্ষে শিয়া তারা যারা নবী পাকের ইত্তেবা করে, এরা হলো শিয়া। শিয়া মানে অনুসারী, অনুগামী। হ্যাঁ, জানে না ফতোয়া দিচ্ছে শিয়া মানে। আরে ডিকশনারি লোগার থেকে বের করে দেখো, তোমার পছন্দ মতো ডিকশনারি দেখো, লোগার দেখো, অভিধান দেখো, শিয়া মানেটা কি? শিয়া মানে দল, শিয়া মানে পার্টি, শিয়া মানে জামাত, শিয়া মানে মজমা, শিয়া মানে অনুকরণ, শিয়া মানে অনুসারী, শিয়া মানে আনুগত্য। তো ভাই আমি তো বাপের আনুগত্য করি, তাহলে আমি বাপের শিয়া। যে ইমামের পিছনে মুক্তাদি আনুগত্য করে, তাহলে মুক্তাদিরা শিয়া।
শিয়া কোথায় বাদ দেবে? না শুধু আলী আলী করে। আচ্ছা, আলী আলী করলে যদি শিয়া, এর জন্য ঘৃণা হয়, তাহলে আলীকে মানার জন্য যদি এত ঘৃণা হয়, তাহলে আলীকে নবী পাক বলেছেন, আমার নবী তো কলমা আপনি পড়েছেন, তাহলে ভাই দ্বন্দ্ব ফাসাদ নয়, আমার নবী যখন কলমা পড়েছেন তাহলে নিঃসন্দেহে আপনি এক কাজ করুন, আমার নবী তো খুদ আলীকে বলেছে আবু তোরাব, আর আলীকে আবু তোরাব বলে ডাকলে বেহাদ খুশি হতেন, বেহাদ খুশি হতেন। কারণ একদিন এসে একজন তার সাগরে জিজ্ঞেস করছে, ইয়া মাওলা, আলীকে বলছেন ইয়া মাওলা, আপনার নামে মসজিদে গালাগালি চলছে খুতবাতে। এবার কি গালাগালি দিচ্ছে, কি গালাগালি দিচ্ছে? একজন সাহাবা আরেকজন সাহাবাকে বলছে, সেই সময় মাওলা আলী ছিলেন না, যে ওই মসজিদে নামাজ পড়তে আবার কেন? বলে মাওলা আলীকে গালাগালি দিচ্ছে। বলে কি গালাগালি দিয়েছে? বলছে আবু তুরাব, আমার আলীকে বলছে আবু তুরাব। তো যাকে শোনাচ্ছে সে ঠিক করে হেসে উঠলো, বলে আপনি হাসছেন, আমার আলীকে মাটির বাপ বলবে? আরে আরবের লোক না, মানে বোঝে না। হ্যাঁ, আমরা যখন বাংলা বলে বাংলা বুঝি, তার আরবিতে কথা বলে আরবিতে বুঝি। আপনি হাসছেন? বলে আরে এই লাকাবটা আমার নবী দিয়েছেন আমার আলীকে, আবু তোরাব, মাটির বাপ, ওঠো ওঠো মাটির বাপ। তো আমার সে সাহাবীকে বললো, এ সাহাবী বলছে শোনো, আরে আমার মাওলা আলীকে যদি কেউ আবু তোরাব বলে ডাকতো, আমার আলী বেজায় খুশি হতেন। মাটির বাপ কি বোঝা গেল? তাহলে আলী মাটির বাপ। তো আলীকে মানার জন্য যদি শিয়া হয়, তাহলে যারা এরা বুঝে গেল তারা ওরা আলীকে মানে না, হ্যাঁ, ওরা আলীকে মানে না আসলে না, একনিষ্ঠ ভাবে মানে নাকি ভাই? একনিষ্ঠ ভাবে যদি আমার নবী মানে, আপনার মানতে অসুবিধা আছে। একনিষ্ঠ ভাবে যদি আল্লাহ মানে, আপনার মানতে হবে অসুবিধা আছে। তাহলে আমরা কটা কেতাব পড়েছি, কটা দলিল পড়েছি, আসলে পড়লেও হয়তো অন্ধের মতো দিল তো অন্যদিকে, গুমরাহের মতো পড়ে চলে যাই, খুঁজেই পায় না। আসলে কেমন হয়েছে জানেন আজকের অবস্থা বলি, ঠিক এরকম ফিরকাবানো অবস্থা। একজন ব্যক্তি, একজন মেহমান এসছে, অতিথি এসছে, সে তার বাড়িতে চাকরের কাজ করবে, চাকরির জন্য এসছে। তাকে বলছে তুমি চলে যাও অমুক দোকানে, নাম বলবে, হ্যাঁ তুমি অমুক দোকানে চলে যাও, গিয়ে সেই দোকানটা থেকে আমার এই জিনিসটা এনে দেবে। তো সে তো খুঁজে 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 গেল, দেখে এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা দেখতে পাচ্ছি, ওই জিনিসটা, নাম তো বলছে ভুলে গেছে, বলে ওই জিনিসটা। তাহলে ওই দোকানটায় জিনিসটা নিয়ে নিল, নিয়ে বলছে আচ্ছা এই দোকানটা যদি ফের পরের বারে পাঠায় আমি নমুনাটা দিয়ে দেয়, এই দোকানটায় আবার আসতে হবে যদি কোনো সময়, তাহলে আমাকে একটা চিহ্নিতকরণ দেখে যেতে হবে যে এই জায়গাটা এই দোকান, কারণ শহর এলাকার দোকান তো খোঁজা বড় মুশকিল। তো এখন দেখলো যে ওখানে একটা ষাঁড় বসে আছে, যেখানে ষাঁড় ঠিক সোজা ওই দোকান। আচ্ছা, তা আবার তার পরের দিন বলেছে, এ বেটা ওই জিনিসটা আবার লাগবে, যাও কিনে আনো ওই দোকান থেকে। খুশি খুশি গিয়েছে, ষাঁড় তো ওখানে থাকে, সে তো অনেক দূরে গিয়ে বসে আছে। কি হলো, আমি ষাঁড় যেখানে দেখে গেলাম সেই দোকানে তো এই মাল নেই। ভাই দোকান কালকে ছিল একরকম, আজ পাল্টে ফেলেছেন। বলে কি পাল্টিয়েছি? তাহলে আপনি কালকে জরি ডিস্ট্রিবিউটর ছিলেন, আজকে আবার আপনি এই প্যান্ট শার্টের ডিস্ট্রিবিউটর হয়ে গেলেন, প্যান্ট ফোরাকের। বলে পাগল টাগল হচ্ছিস, কোথায় বাড়ি রে? বলছে দেখুন আমাকে বেশি জ্ঞান দেবেন না, আমি চিহ্নিতকরণ করে গেছি, এই আপনার দোকানে মাল নিয়েছি, এই জায়গায় দেখুন ঠিক ষাঁড় বসে আছে, আমি কালকে গেছিলাম, আজও দেখি ওইখানে ষাঁড় বসে আছে। বলে ও, তাহলে আমার দোকান চেনার জন্য তুমি দোকান দেখো না, ষাঁড় দেখেছো। ঠিক আজকে বর্তমান ফিরকাবাজি মোল্লাদের অবস্থা হয়েছে, আসলকে না দেখে নকলকে স্টাম্প ধরেছে। হাসার কথা নাই, এই হচ্ছে অবস্থা আমাদের। আসলের মূল জায়গায় যাচ্ছি না আমরা। একটা চিহ্নিত করো, কি চিহ্নিত করো? বা যে কোনো ভাই কোরআন একটা, এক ইসলাম এক কোরআন, ফিরকা 73টা, তাহলে কোরআন তো 73 করে না, আল্লাহ তো 73 করে না, নবীও তো 73 করে না, তাহলে করেছে কে? কোরআন যারা জানে, তাহলে মোল্লারা জানে, তাহলে মোল্লারা 73 করেছে। বা যে কোনো একজন মৌলবীকে আমি একদম চিহ্নিতকরণ করে নিয়েছি, মোল্লা যা বলবে ওই দোকানে সব পাওয়া যাবে। ঠিক পরিস্থিতি আজকে এভাবে, don't mind. এরকম আমাদেরও একদিন অবস্থা ছিল, কিন্তু সব মানুষ নয়, যাদের কৌতূহল, আমার চিন্তাধারা ছিল, আমি কানতাম তাহাজ্জুদ পড়তে পড়তে, আল্লাহ আমি যে দলে আছি এটা আবার 72-এর মধ্যে নয় তো, কেন 72 জাহান্নামী হবে তো, আল্লাহ আমি জানি না ঠিক আর কোনটা ঠিক। অতএব যেটা যে আপনার প্রিয় হেদায়েতকারী আছে, সেই হেদায়েতকারীর কাছে গেলে আমি হেদায়েত হবো, আপনাকে পাবো, রসুলকে পাবো। অতএব সেই রাস্তায় আমাকে চালিত করুন, তাতে যদি আমার জীবন চলে যায় আমি রাজি আছি, আমাকে সে রাস্তা। তো অনেক খুঁজে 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 আমার প্রথম থেকে তিনটে প্রশ্ন আজও অব্দি 73 ফিরকার মধ্যে 72 ফিরকার জবাব দিতে পারে না আজও অব্দি। আর আমি তো মনে করি কিয়ামত পর্যন্ত 72 ফিরকা আমার তিনটে প্রশ্নের উত্তর দিতে পারবে না, একমাত্র আলীওয়ালা ছাড়া। তাও আবার সব নয়, পাক্কা শিয়ারাও নয়, শিয়ারাও না, শিয়ারা কেতাব দেখে আহলে বায়াত মানে, আর আমরা সিনাই সিনাই আহলে বায়াত মানি। তফাৎ এতটা।
কোথাও গাছ আছে, কেতাবে ছাপা দিয়েছে, এই গাছে এই ফল সেই ফলের বয়ান করে, আর আমরা গাছ ধরেছি, গাছ রোপণ করা দেখেছি, সেই গাছের ফল স্বয়ং ব্যবহার করি। তফাৎ এতটা, কারণ সে শিয়াদের সঙ্গে আমাদের তফাৎ এতটা, আমরা টাটকা গাছের ফল খাই আর ওরা বইয়ের ছাপা গাছের ফল দেখে। তফাৎ এতটা। কাকে শিয়া বলছো? আমরা কারেন্সি শিয়া নয়, আমরা প্রকৃত আলীওয়ালা আহলে বাইতওয়ালা যে শিয়া। কারণ নবী পাকের যে সুন্নাত সেটা হলো নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন। ঠিক না ভাই? ঠিক ভাই। নামাজের মধ্যে শুকরিয়া ভাই, নামাজের মধ্যে একটা দরুদ শরীফ পড়তে হয় না, দরুদ ইব্রাহিম? তা আমি পড়ছি, সঠিক হলে বলবেন না, চুপ করে বসবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আসহাবে মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আসহাবে ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। ঠিক আছে না? ঠিক তো ভাই? কোনদিন গিয়েছেন নামাজ পড়তে? যেনারা বলছেন ঠিক, আমি জিজ্ঞেস করব, মসজিদে নামাজ পড়তে গিয়েছেন? গিয়েছেন? আমি দরুদ শরীফ পড়েছি, ঠিক মতো শুনেছেন পিওর ভাবে? আমি এবার বুঝে নিয়েছি শ্রোতাকে কি ওয়াজ শোনাবো। এত বড় টাটকা ঠিক বললাম, আমার শ্রোতারাও বলছে ঠিক, ঠিক নয়? এখানে একজন কয়েকজন ওখানেও বলেছে ঠিক নয়। আরে ভাই, মুফতি তাকে বলে যে সঠিক ব্যাঠিক নির্ণয় করে রায় প্রদান করে, তাকে বলে মুফতি। মাদ্রাসার ডিগ্রি হলে মুফতি নয়। কেন বলছি? এই মাদ্রাসার ডিগ্রি একটা অন্য দলে, ওই মাদ্রাসার দিকটা আরেকটা অন্য দলে। এ মুফতি ওকে বলে কাফের, ও মুফতি ওকে বলে কাফের। তো মাদ্রাসার ডিগ্রির উপরে যদি কাফের ফতোয়া পড়ে যায় তো এমন ডিগ্রি আমার পায়ের তলায়। কি বললাম? যে ডিগ্রির উপরে ফতোয়া পড়ে কাফের, তো ডিগ্রি লাভ করো, হ্যাঁ ইলম অর্জন করো। যে ইলমের উপরে সব ডিগ্রি ওয়ালা কাফ, সেটা হলো আনা মাদিনাতুল ইলম আলীর বাবুহা। নবী বলছেন আমি ইলমের শহর, আলী দরওয়াজা। অতএব নবীর ইলম জানতে গেলে আলী ধরতে হবে, না হলে ইলম পাওয়া যাবে না।
নারে हैदरी, हैदरी, के साथ दिल मौला, मेरा मौला, मेरा मौला, कुल्ले ईमान कुल्ले कुरान, नारे।
হায়দারি।
ইয়া আলী আলী আলী। বা ছোট ছোট নারা, ছোট ছোট নারা দাও। তোমার বড় বড় নারা দিলে তাহলে আমাদের দিকে সময় কমে যাবে। ছোট ছোট নারা অবশ্যই জুনুন। और कल क़यामत दिन ये नारा देने वाला तो जन्नत पाएगा, जन्नत का टिकट भी मिलेगा इसी हाथ में, जिसके जिस नारा में जिसका हाथ उठता है। এই নারা দেওয়ার জন্য নবী পাক খুদ হাত উঠিয়েছেন, তার উম্মতরা যদি হাত গুটিয়ে বসে তাহলে কেমন উম্মত, আমার আফসোস। খুদ আলীর নারা দিতে গিয়ে নবী পাক হাত উঠিয়েছেন, জানে না, জানলেও চলে যায়, দেখে না। কোন কথা বলছিলাম মনে আছে? হ্যাঁ, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আসহাবে মুহাম্মাদিন। ভুল না ঠিক? কি হবে ভাই এখানটা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদিন, দুটোর কোনটা? যেটা লাস্টে বললাম আলে মুহাম্মদ, তাহলে ও আলা আলে মুহাম্মদ, ও আলা আসহাবে মুহাম্মদ নয়, ঠিক না? তাহলে বোঝা গেল যে নামাজের মধ্যে অনেকে বলে আলী মানে আলীকে সর্বোপরে রাখে, সাহাবাদেরকে অতটা সাহাবা উপরে আলী নিচে, আরে রাশিয়ার আলীকে উপরে, কেউ সাহাবাকে মানে না, যদিও মানে তো সব থেকে নিচে। তাই বললাম আপনি যখন বলছেন আলী নিচে সাহাবারা ওপরে, তাহলে আপনার দরুদ এটাই হওয়া চাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আসহাবে মুহাম্মদ হওয়া চাই। কারণ নবীর পরে যদি আসহাব হয়, সাহাবা হয়, তো সাহাবার উপরে দরুদ কেন হলো না? তাহলে নবীর পরে আওলাদ, নবীর পরে আলী, নবীর পরে আওলাদ, কিয়ামত পর্যন্ত নবীর আওলাদ যত থাকবে নবীর পরে থাকবে, তারপরে সাহাবারা গোলামি করবে। দরুদ পড়বে নবীর পরে আওলাদ, আর নামাজ থেকে বেরিয়ে বলবে আলী তার আওলাদ নিচে, সাহাবা উপরে, পাক্কা মুনাফিক। কাউকে আমি টেনশন মেনশন করে বলছি না, দলিল বলছি, মান্তিক বলছি, দরুদ পড়ে কিনা নামাজে। শুধু এক আমি কি বললাম ভাই, হক আর না হকের মোনাজারা বেশি কিছু লাগবে না। জুম্মার নামাজে যে খুতবাটা পড়া হয় না, খুতবায়ে ইলমি, আমার সঙ্গে মোনাজারা হলে ইনশাআল্লাহ খুতবায়ে ইলমি খুতবাটা হলেই মোনাজারা খতম। এক গাদা কেতাব লাগবে না। ওই যে আপনি একটাকে বলছেন না উলিউল্লাহ এত কেতাব টেবিলে রেখেছে, আমার কেতাব লাগে না। আমার সঙ্গে যদি কেউ বাস করতে আসে, ভাই আপনি এক কাজ করুন, দয়া করে জুম্মার নামাজে যে খুতবাটা পড়েন খুতবাটা নিয়ে চলে আসুন। ওই খুতবাতে যদি আমি হেরে যাই তাহলে আমি সব দলিলে হেরে গেছি, আর ওই খুতবাতে যদি আপনি হেরে যান তা আপনি সব দলিলে হেরে গেছেন ইনশাআল্লাহ। খুতবা আসলে খুতবা যে পড়ে নিজেরাও জানে না কি পড়ছে।
বাস্তবে নিজেরাও জানে না কি পড়ছে, আরবিতে বলছে, যে বলছে সেও মানে জানে না, যে শুনছে সেও কিছু বোঝে না। হ্যাঁ, আবার আজকাল অনেক মহিলা দেখি খুতবা পড়ছে জুম্মার, আবার ঘুরে ঘুরে ভিডিও করতেছে, আবার সেই খুতবার ভিডিও ভাইরাল হচ্ছে। আমি বললাম বাবা আজকাল কি ফ্যাশন নামাজি বেরিয়েছে বাবা। এদিকে বলে খুতবা শোনা ওয়াজিব, তাহলে যে মসজিদে আছে সে নিঃসন্দেহে খ্রিস্টান গিয়েছিল নাকি না ইহুদি গিয়েছিল, কারণ তার জন্য জুম্মা নাই। এ খ্রিস্টান ভাই, আমরা খুতবা পড়বো জুম্মার, আপনি ভিডিও করুন। তাহলে খ্রিস্টান মহিতেও ভিডিও করার জন্য খ্রিস্টানকেও ঢোকাতে হয়। বলে না না ও মুসলমান নামাজ পড়তে, তো নামাজ যখন পড়ছে, তুমি যখন পড়ছো খুতবা, যাকে দিয়ে ভিডিও করাচ্ছ সে কি খুতবা শুনছে না ভিডিও করছে, ক্যামেরা করছে? এটা আবার একটা পীরের দরবার, পীর তরিকার লোক। এরকম কত ঘাটিয়া পীরের দরবার আমি দেখলাম। হ্যাঁ, শুধু ভাববেন না যে অন্যান্য ফিরকারা ভেজাল, এই পীর তরিকার 100%-এর মধ্যে খোদার কসম আমি 95% ভেজাল দেখিয়ে দেবো। পীর তরিকা, পীর মানাচ্ছে, পীর শুধু ব্যবসা, বিজনেস করে খাওয়ার জন্য। আবার কেউ কেউ পাটটা ধরাচ্ছে, পাটটা ধরিয়ে পীরগিরি। আর আল্লাহ নবীর হাদিস পড়ছে তবুও কানা, ওরে কানা পীর। আমি ওদেরকে বলি কানা পীর। কোরআন পড়ছে, হাদিস পড়ছে, নবী পাক যখনই বায়াত করতেন হাতে হাত ধরতেন। কোরআন বলছে সূরা আল ফাতাহ 10 নম্বর আয়াতে, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে নবী, আপনার কাছে যারা বায়াত করছে তারা আপনার কাছে না, আল্লাহর কাছেই বায়াত করছে। নবীর বায়াতকে আল্লাহ বলছে ওটা আমার কাছে বায়াত হচ্ছে।